ও মটকলা কাকা, কাকা মটকলা আছে? এখানে আসো, এদিকে আসো।
আচ্ছা, এখানে গাড়ি কি করে আসবে? ভাই নিয়ে এসে দিচ্ছে। হ্যাঁ,
কত করে? কত করে কাকা?
5 টাকা, 10 টাকা, 20 টাকা।
20 টাকা দাম একটা দাও।
অত দামের নিতে হবে না, 10 টাকা দামের দাও। হ্যাঁ, এই দেখো, দেখেছো, এই দাদাকে বাড়ির মধ্যে ডেকে নিয়ে চলে এসছে কিন্তু সিদ্ধার্থ।
ঠিক আছে, তাই দাও।
তো সবাই কিন্তু সিদ্ধার্থর কথা শুনে বাড়ির মধ্যে চলেও আসে, দেখে ও ওরকম মানুষ, এই জন্য।
আমাকে ভালোবাসে সবাই।
হ্যাঁ,
20 টাকা দামে দিয়ে একটা নাই দাও, না হলে
আর 10 টাকা দামের খা, ঠান্ডা লেগে যাবে বাবা।
ও কিচ্ছু হবে না, একদিন খাই।
আচ্ছা, 10-এর কটা?
দুটো দাও, আস্তে আস্তে, তারপরে বেশি ঠান্ডা খেতে হবে, বুঝলে?
হট করে খেলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ হুম, দাও, দুই ভাইয়ের দুটো দাও।
হ্যাঁ, ঠিক ঠিক বলেছো।
আর প্রায় দিনই কিন্তু এই দাদার কাছ থেকে নেওয়া হয়। আর সিদ্ধার্থকে সবাই ভালোবাসে, বাড়ির মধ্যে আসে, সিদ্ধার্থ ডাকে চলেও আসে। সিদ্ধার্থ, মটকা মালাই খাবি?
হ্যাঁ, দাও।
দাও কি, ডেকে নিয়ে আসলি বাড়িতে।
হ্যাঁ, ডেকে তো আমি নিয়ে এলাম।
সেদিনকে পয়সা রেখে দিচ্ছিল, ব্যাগের থেকে পয়সা বের করে রাখছে। আমি বললাম কি করবি, বলছে আইসক্রিম কিনে খাবো। তো তোমার পয়সা বের করে রাখতে হবে না, যখন যা খাবি আমাকে বলবি, আমি এই যে এনে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে।
কাকার বাড়ি কোথায় কাকা?
আমার বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? রেল গেটের ওখানটায়?
হ্যাঁ, আর আমাকে সবাই চেনে।
হ্যাঁ
আমি প্রায় দীর্ঘদিন ধরে ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, আগে আমরা যখন দোগাছি ছিলাম তখনও মাঝে মধ্যে কিনে খেতাম। খাও খাও।
খাচ্ছি।
হুম, সিদ্ধার্থ খাচ্ছে মটকা মালাই, ভাল লাগছে বাবা।
এটা কুলফি মালাই খাচ্ছে।
কি এটা? ও কুলপি মালাই।
কুলফি মালাই।
দেখ তোর মা কিছু জানেও না, সব ভুল বলে।
হুম। আ-
কুলপি মালাই খাচ্ছে সিদ্ধার্থ।
হুম।
খাও, খেয়ে নাও।
হুম।
দেবার আস্তে আস্তে একটু শ্যামার দিকে চলে যাও। হ্যাঁ, হুম, টাকা দিয়েছো বাবা?
যাচ্ছি। এটা পিছাতে হবে।
হুম হুম।
আচ্ছা, এই দেখো বাড়ির মধ্যে সবাইকে ডেকে নিয়ে আসে, যা খায় বেশিরভাগ সবাইকে শুধু বলবে বাড়ির মধ্যে আসো, তো তাই করে সবাই। খাও। আবার উঁকি দিয়ে দেখছে কত দূর গেল। আচ্ছা ও বা, শ্যামায় যাও সোনা।
যাই।
হুম।
হুম।